মঞ্চ উপস্থিত ঠাকুরের আদরের কর্মীবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে আগত ইষ্টপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়েরা, ছোট ছোট ভাই ও বোনেরা, স্তর বিন্যাসে শ্রেণী বিন্যাসে প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে প্রণাম, জয়গুরু, স্নেহ ভালোবাসা জানিয়ে আমার অশেষ শ্রদ্ধাভাঞ্জন সঞ্চালকের কথা মতো দুই একটা কথা বলার চেষ্টা করছি মাত্র। আমার প্রথমেই মনে পড়ে যায় গীতার সেই কথা। তিনি বলছেন, মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যত কৃপাহি বন্দে তমহং। আজকের এই যে মহালদীপী উৎসব, যে তার দয়া না হলে যে কিছুই হয় না, সেটা বাস্তব অভিজ্ঞতা দিয়ে যে কর্মযজ্ঞ সম্পূর্ণ হতে চলেছে তার দুই একটা কথা বলবো মাত্র। ঠাকুরের কথা দিয়ে বলতে হয়, দ্বন্দ্ববাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেথা সেটাই তো সিদ্ধি জাগে। যখন মাঝ সমুদ্রের ঢেউয়ের মাঝে পড়া যায়, তখন সেই মাঝ সমুদ্রে যদি একটা তৃণখণ্ডকে হাতে পাওয়া যায়, মনে হয় এবার মনে হয় বাঁচতে পারবো। আজকের এই মহালদীপী মহোৎসবের শেষ লগ্নে এসে মনে হচ্ছে যে যাদের জীবনে মালিক আছে, পৃথিবীর লোক যদি সবাই এক পক্ষে যায়, তাদের কেউ কিছুই করতে পারবে না। এই blind faith, deep devotion, deep love, অন্ধবিশ্বাস, প্রগাঢ় ভক্তি, গভীর ভালোবাসা যদি থাকে, তাহলে ভর দুনিয়ায় এমন কোনো শক্তি নেই, এমন কোনো মন্ত্র নেই যে আমাদেরকে জাদু করতে পারবে, কাবু করতে পারবে। আচার্যদেবের আশীর্বাদ, পূজনীয় অবিনদাদার আশীর্বাদ, তিনি একবার যে আশীর্বাদ করেন তা কখনো যে ফেরত নেন না, তার জ্বলন্ত প্রমাণ আমরা এই মহালদীপী মহোৎসব। প্রভুর দয়ায় আচার্যদেবের নির্দেশে আজকে যে উৎসব সম্পূর্ণ হতে চলেছে, তার মূলে হলো আচার্যদেব পূজনীয় অবিন দাদা, পূজনীয় বিঙ্কি দাদার আশীর্বাদ। সমস্ত কিছু তার নির্দেশে, তার কথা মতো আমরা প্রতিপালন করার চেষ্টা করেছি মাত্র। এবং চোখের জল ফেলে প্রভুর কাছে বলেছি, হে প্রভু, অথৈ সমুদ্রে পড়ে আছি, দয়া করে তুমি পার করিয়ে নিও। তার কথাই যেন আমরা কূলে তরিকে তুলে দিলাম। আজকে খুবই আনন্দ হচ্ছে, এত মানুষের ঢল নেমেছে, তাতে আমাদের সমস্ত পরিশ্রম যেন আনন্দে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছে। এই মহালদ্বীপের মহোৎসব চতুর্থ বৎসরে পড়লেও যেভাবে মহালদ্বীপী বিস্তীর্ণ অঞ্চল মিলে যে আলোকিত করা, সেটা আমরা আস্তে আস্তে বুঝতে পারছি যে জীবন্ত ভগবানের আশীর্বাদ কিভাবে প্রতিফলিত হয়। তিনি বলেছিলেন, জাতি ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে খালি আমন্ত্রণ জানাবেন, দুই হাত জোড় করে বলবেন সবাই উৎসবে আসবেন, কারো কাছে কিছু চাওয়ার দরকার নেই, খালি একটা কাজ করবেন, প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমন্ত্রণ জানিয়ে আসবেন মহালদীপী মহোৎসবে আসার জন্য। আমরা কেবলমাত্র তাই করেছি, আর তার দয়ায় সেটাও সম্ভব হয়ে গেল। আবারই বলতে হয় যে দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি, দক্ষ কুশল তরিতের আগে, গুরুর আদেশ পালন যেথা সেটাই তো সিদ্ধি জাগে। সংহতিতে ভাঙন ধরায় চাল মোলায়েম জমের দূত, এদের আওতায় ফেরে যারা হর মানুষয় জ্যান্ত ভূত। সামনে বিশাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা উৎসব, সমস্ত কিছু ঠিক হয়ে আছে। আমরা খালি যদি উদ্যোগ নিতে পারি, আমরা যে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেই, কিন্তু কিভাবে আমাদের সেই হাতটা ধরে নিয়ে যে আরো আরো তর করে বাড়িয়ে দেন, সেটার বলার অপেক্ষা রাখে না। যাই হোক না কেন, বলার দিন শেষ হয়ে গেছে, এখন শুধু করার দিন। যে যেমনটি আমরা করতে পারবো, নিবেদিত প্রাণ হয়ে করতে পারবো, তবেই আমাদের জীবনে তেমনিভাবে পাবনা হয়ে উঠবে। সেই নেপোলিয়নের কথা দিয়ে বলতে হয়, impossible is a word to be found in the fool dictionary. অসম্ভব কথা বোকাদের ডিকশনারিতে থাকে। অসম্ভব বলে পৃথিবীতে কোনো কিছুই নেই, তার দয়া হলে সবই কিছু সম্ভব। আমাদের জীবনে মালিক আছে, আর পিছন দিকে ফিরে চিন্তা করার অবকাশ নেই। মালিককে সামনে রেখে মালিকের আদেশকে যথাযথভাবে রূপ দিয়ে তার মুখে হাসি ফোটানো, এটাই আমাদের একমাত্র কাজ। আর পূজনীয় অবিন্দার নির্দেশে সারা পৃথিবীব্যাপী, ভারতবর্ষ নয় পৃথিবীব্যাপী যে দীক্ষাপত্র সংশোধনের কাজ এগিয়ে চলেছে, যে হারিয়ে যাওয়া মানুষগুলোকে, যে দলছুট মানুষগুলোকে আবার একই স্রোতে মিশিয়ে দিয়ে চলার কথা বলেছেন, আমাদের একমাত্র প্রতিজ্ঞা যে সেই কাজটাকে আমরা পরাক্রম নিয়ে করে আচার্যের মুখে হাসি ফোটাবো, আচার্য পরিবারের মুখে হাসি ফোটাবো, পূজনীয় অবিন্দার মুখে হাসি ফোটাবো। এটাই আমাদের একমাত্র কাজ। পরিশেষে প্রভু রাঙারাতুল চরণে জাতি ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে সবার জন্য ইষ্টস্থল সুদীর্ঘ জীবন কামনা করে আবার আপনাদের যথাযোগ্য স্থানে প্রণাম, জয় গুরু, স্নেহ ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র কথা এখানেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।